নমস্কার বন্ধুরা, আজ করলাম স্টাফ আলুর দম। এই স্টাফ আলুর দম আমরা অনেক অনুষ্ঠান বাড়িতেই খেয়ে থাকি। আজ কিন্তু খুব সাধারণ কিছু উপকরণ দিয়ে এই স্টাফ আলুর দম করেছি। সাধারণ উপকরণ দিয়ে করেছি বলে কিন্তু খেতে কিন্তু খারাপ হয়নি, দারুণ হয়েছে খেতে। তোমরা এইভাবে একবার ট্রাই করো, তারপর আমায় বলো কেমন হয়েছে। আলুর ভেতর থেকে এইগুলো বের করে নিয়েছি, আর ভেতরটা দেখো কিভাবে করে নিয়েছি। আর আলুর এই অংশটা জলে ভিজিয়ে রাখবো, নাহলে এটা কালো হয়ে যাবে, যেহেতু এটা থেকে একটু কষ বেরোতে থাকে। আর ওই যেটা আলুর যে পুরটা বের করেছি যেটা থেকে, সেটাকেও একটু নুন জলে ভিজিয়ে রেখে দেব। আর এইদিকে কিছুটা পনির নিয়ে নিয়েছি, পনিরটাকে একদম এইভাবে চটকে ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি। এগুলো পুর করার জন্য কাজে লাগবে। প্রথমে কড়াই গরম করে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে এর মধ্যে পুর বের করা আলুগুলোকে দিয়ে নেড়ে চেড়ে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। একটু কালারের জন্য সামান্য একটু হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। আর মিডিয়াম টু লো আঁচে রেখে আলুগুলোকে ভাজতে হবে, না হলে আলুগুলো যদি এই ভাজার সময় পুরোপুরি সেদ্ধ না হয় পরে কিন্তু সেদ্ধ হতে চাইবে না। ঢেকে ঢেকে মিডিয়াম টু লো আঁচে রেখে ধীরে ধীরে আলুগুলোকে একদম নরম করে ভেজে নিতে হবে। এখানে আমার আলুগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে নামিয়ে নিচ্ছি অন্য একটি পাত্রের মধ্যে। এবারে কড়াইয়ের মধ্যে যে তেলটা রয়েছে তার মধ্যে আমি যে আলুর ভেতর থেকে যে পুরটা বের করেছিলাম সেটা দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, কয়েক মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। আবার একটু হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। নেড়ে চেড়ে একদম এগুলোকেও নরম করে ফেলবো। তারপর এর মধ্যে এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু বেশিই দিলাম, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। তারপর দিয়ে দিলাম একটু আদা আর দিয়ে দেব একটু জিরের গুঁড়ো। মিডিয়াম আঁচে রেখে খুব ভালো করে কষিয়ে কষিয়ে ভেজে নিতে হবে। একটু এই সময় একটু মিষ্টিও দিয়ে দিলাম যাতে পুরটা একটু টেস্টি হয়। খুব ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে এক চামচ টমেটোর পেস্ট দিয়ে দিলাম। আরও একটু নেড়ে চেড়ে এইভাবে কষিয়ে নেব। ভালোভাবে মশলাটা রেডি হয়ে গেলে এবারে ঝুরঝুরে করে রাখা পনিরটা এখানে অ্যাড করে দিলাম। এবারে আঁচটা একটু বাড়িয়ে দিয়ে পনিরটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে ভাজা হয়ে আসলে শেষে দু চামচ মতো বেসন অ্যাড করে, এটা একটু বাইন্ডিং যেন ভালো হয় সেই জন্য বেসনটা দিলাম। এতে করে একটা আঠালো ভাব আসবে আর স্বাদও খুব ভালো হবে। পুরটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিলাম। কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে আবার একটু কিছুটা তেল দিয়ে দিলাম। আর এইদিকে আলুগুলোর মধ্যে পুরগুলোকে এইভাবে ভরে নেব। আলুর সমস্তটা পুর ভরা হয়ে গেলে কড়াইয়ের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে আদা দিয়ে দিলাম। আদাটা লালচে হয়ে আসলে এবারে এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম আর জিরের গুঁড়ো।
আর তেমন কোনো মশলা কিন্তু আমি এখানে আর অ্যাড করিনি, খুব সামান্য কিছু উপকরণে এই রেসিপিটা কিন্তু আমি করেছি। আর কালার ভালো আসবে বলে এখানে একটু চিনি অ্যাড করে তারপর টমেটোর পেস্টটা এখানে দিয়ে দিলাম। টমেটোর পেস্ট দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিতে হবে। দু তিন মিনিটের মধ্যেই কিন্তু এটা থেকে তেল ছাড়তে শুরু করবে। একটু লবণ অ্যাড করে দিলাম এর মধ্যে। দেখো মশলাটা কিন্তু বেশ ভালোভাবে রেডি হয়ে গেছে। এবারে এর মধ্যে জল অ্যাড করে দিলাম। জলটা ভালোভাবে গরম হয়ে গেলে তারপর দেখো এখানে সমস্ত আলুগুলোর মধ্যে কিন্তু আমি পুর ভরে নিয়েছি। এই পুর ভরা আলুগুলো এবার এই ঝোলের মধ্যে দিয়ে দেব। ঝোলের মধ্যে দিয়ে আঁচ কিন্তু আর বাড়ানো যাবে না, তাহলে কিন্তু পুরগুলো বেরিয়ে আসতে পারে। বন্ধুরা দেখো কত সহজ উপায়ে আমার এই স্টাফ আলুর দম রেডি হয়ে গেছে। তোমরাও যে কোনো অনুষ্ঠানে কিংবা বাড়িতে এইভাবে করে।